স্ক্রিনের উপরে তোমরা যে বইটা দেখতে পাচ্ছ এটি হলো এক্সাম বাংলার তরফ থেকে প্রকাশিত মাধ্যমিক 2026 পরীক্ষার্থী বন্ধুদের জন্য সাজেশন বই। এটা হচ্ছে ইংরেজি। গতদিন আমরা বাংলা বইয়ের রিভিউ দিয়েছিলাম, পুরো পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি কোন চ্যাপ্টার থেকে কেমন ভাবে প্রশ্ন সাজানো রয়েছে, কেমন ভাবে বইটা পুরোপুরি সাজানো, সব নিয়ে একদম চুলচেরা বিশ্লেষণ করে আমরা আমাদের নিজস্ব মতামত সেখানে সেই ভিডিওতে বলেছি। তোমরা যারা এখনো ভিডিওটা দেখোনি, দেখো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া রয়েছে, সেই লিংকে ক্লিক করে অবশ্যই সেই ভিডিওটা দেখে নাও। আজকে দেখো আমরা ইংরেজি বইটা আমাদের হাতে নিয়েছি এবং আজকে এই বইটার আমরা একটুখানি রিভিউ দেব। তোমরা প্রথমেই ফ্রন্ট পেজে দেখতে পাচ্ছ এক্সাম বাংলা পাবলিকেশনের নাম লেখা রয়েছে 2026 মাধ্যমিক সাজেশন ইংরেজি সাকসেস প্লাস সিরিজ, মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, এমসিকিউ থেকে বড় সবকিছু এক জায়গায় রয়েছে, সেটাই বলা আছে। এবার প্রথমেই একটা কথা বলে দিই, বইটা আসল কিনা কিভাবে চিনবে। দেখো এখানে কিন্তু একটা হলোগ্রাম দেওয়া রয়েছে, এই যে এক্সাম বাংলা, একটুখানি লাইটে ধরলেই তোমরা দেখতে পাবে এটা বিভিন্ন রঙের কালার হচ্ছে। এই এক্সাম বাংলার হলোগ্রামটা যে বইটাতে দেওয়া থাকবে মনে করবে সেটা রিয়েল, ঠিক আছে। এই এক্সাম বাংলা, এবার এই হলোগ্রামটা যে এখানেই থাকবে এরকম নয়, এটা এখানে থাকতে পারে, এরকম জায়গায় থাকতে পারে, মোটামুটি এটা থাকলেই মনে করবে যে এটা রিয়েল। তো চলো এবার একটুখানি আমরা বইটা খুলে দেখি। প্রথমেই যদি বইটাকে আমরা একটুখানি ওপেন করি তাহলে দেখো এখানে এই বইটা যারা লিখেছেন তাদের নাম দেওয়া রয়েছে নবকুমার পান্ডা, যিনি এমএ ইংরেজি পার্শ্ব শিক্ষক চকগোপাল জুনিয়র হাই স্কুল, এবং তাপস মহাপাত্র এমএ ইংরেজি বিএড সহ শিক্ষক তুর্কা হাই স্কুল। তো এনারা এই বইটাকে লিখেছেন, এটা স্পেসিমেন কপি আমাকে পাঠানো হয়েছে। তো এবার যদি আমি একটুখানি কন্টেন্ট সেকশনে যাই, তারপর দেখো যে কন্টেন্টসে তোমাদের প্রোজ, পোয়েট্রি, গ্রামার এবং রাইটিং, এই চারটে সেকশন যেটা মূলত তোমাদের ইংরেজি গ্রামার মানে ইংরেজি পার্টে রয়েছে, সেই চারটে সেকশন ভালো করে দেওয়া রয়েছে। প্রোজের মধ্যে Father's Help, the passing away of Bapu, our runaway kite, the cat, পোয়েট্রির মধ্যে fable, my own true family, sea fever, the snail. তারপর দেখো আনসিন বিভাগটাও এখানে দেওয়া রয়েছে। গ্রামারের মধ্যে choose the alternative, correct alternative, article and preposition, voice, narration, transformation of sentences, phrasal verbs or group verb, clause, degree. Writing এর মধ্যে দেখো দেওয়া রয়েছে letter writing, paragraph, report, notice, story writing প্রভৃতি। এবার একটুখানি আমরা দেখব যে বইটাকে কেমন ভাবে সাজানো হয়েছে। তাহলে প্রথম আমাদের যে গল্প রয়েছে ফাদার্স হেল্প, আর কে নারায়ণের লেখা, খুব সম্ভবত হ্যাঁ আর কে নারায়ণের লেখা ফাদার্স হেল্প গল্পটা যদি আমরা দেখি, এই প্রোজে দেখো প্রথমে এরা প্রতি বইয়ে যে সবচেয়ে মানে আমার পছন্দের যে জিনিসটা করেছে সেটা হচ্ছে এই যে মার্কস ডিস্ট্রিবিউশন, অর্থাৎ যে নম্বরের বিভাজন সেটা কিন্তু দিয়ে দিয়েছে। এটা দিলে কি হয় না, ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে বুঝতে পারে যে এই পদ্য থেকে বা গদ্য অংশ থেকে কতটা প্রশ্ন আসবে, কত এক নম্বরের প্রশ্ন বা কেমন বড় প্রশ্ন ইত্যাদি বুঝতে খুব সুবিধা হয়। দেখো এখানে দেওয়া রয়েছে MCQ, SAQ, LAQ, total 10 number আসবে, তো সেটা দেওয়া রয়েছে। ফাদার্স হেল্পে প্রথমেই দেখো সামারি দেওয়া রয়েছে, অর্থাৎ সারসংক্ষেপে গল্পটা পুরোপুরি লেখা রয়েছে, তোমরা একটু পড়ে নিও। তারপর দেখো একদম সরাসরি যদি আমরা প্রশ্নোত্তর সেকশনে চলে যাই, রয়েছে choose the correct alternative, complete the following sentences, অর্থাৎ এই যে এমসিকিউ টাইপের কোশ্চেন যেটা তোমাদের পরীক্ষাতে হয়ে থাকে সেই প্রশ্ন দেওয়া রয়েছে, একটা করে প্রশ্ন এবং তার রেসপেক্টে চারটে করে অপশন দেওয়া রয়েছে, একটা অপশন তোমাদেরকে বেছে নিয়ে লিখতে হবে, তোমরা যেমন করে এমসিকিউ লেখো। দেখো প্রথম প্রশ্ন দেওয়া রয়েছে when Swami enter the class Samuel was teaching, মানে যখন স্বামী ক্লাসে প্রবেশ করে স্যামুয়েল কি পড়াচ্ছিলেন, অ্যারিথমেটিক। তারপর দেওয়া রয়েছে Swami was late to school by, মানে কতক্ষণ স্বামী স্কুলে আসতে দেরি করেছিল, এরকম দেওয়া রয়েছে। তারপর দেখো এখানে প্রচুর পরিমাণ এমসিকিউ দেওয়া রয়েছে। তারপর দেখো রয়েছে বি দাগে ট্রু ফলস, অর্থাৎ সত্য মিথ্যা যেটা লিখতে হয়, এবং true false with supporting statement, অর্থাৎ তুমি কোনো একটা সেন্টেন্সকে সত্য বা মিথ্যা নির্বাচন করলে এবং তুমি কোন সেন্টেন্সের পরিপ্রেক্ষিতে বা কার রেসপেক্টে তুমি সেটাকে ট্রু বা ফলস লিখলে সেটা লিখতে হয়, সেটাকে বলা হয় এসএস বা সাপোর্টিং স্টেটমেন্ট, সেটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপরে যদি আমরা একটুখানি সি দাগে যাই, দেখো লেখা আছে অ্যান্সার the following questions, অর্থাৎ কিছু প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে। এরকম করে প্রত্যেকটা গল্প, not only Father's Help but also the passing away of Bapu, তারপর our runaway kite, the cat, প্রত্যেকটা গল্প প্রত্যেকটা কবিতা এরকম করেই কিন্তু সাজানো রয়েছে। আমি কবিতার সেকশনটা যদি একটুখানি দেখিয়ে দিই, জাস্ট আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, নইলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। দেখো পোয়েট্রি সেকশনেও আমার সেই পছন্দের জিনিস ডিস্ট্রিবিউশন অফ মার্কস, মার্কসটাকে খুব ভালোভাবে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে, কোন থেকে মানে কবিতা থেকে কেমন প্রশ্ন আসবে, কটা আসবে, কত মোট মার্কস থাকবে, সব দিয়ে দেওয়া রয়েছে। এবার দেখো এখানে সামারি দেওয়া রয়েছে, কবিতাটা সারসংক্ষেপ দেওয়া রয়েছে, এটা পড়লে তোমরা বুঝতে পারবে যে কবিতার মধ্যে আসলে কি বলা হয়েছে। তারপর দেখো দেওয়া রয়েছে এমসিকিউ, অর্থাৎ এই কবিতা থেকে পর্যাপ্ত পরিমাণে এমসিকিউ এখানে কিন্তু দেওয়া রয়েছে, তার সাপেক্ষে চারটে করে অপশন দেওয়া রয়েছে, একটা উত্তর, এবং এর সাথে সাথে ট্রু ফলস, তারপর কোশ্চেন অ্যান্সার, যেরকম করে গল্পের ক্ষেত্রে দেওয়া ছিল সেরকম করে দেওয়া রয়েছে। এবার যদি আমরা একটুখানি আনসিন সেকশনে যাই, তোমরা জানো আনসিন ক্লাস 10 বা মাধ্যমিকের ক্ষেত্রে একটা ভাইটাল পয়েন্ট, 10 মার্কস থাকে, এই আনসিনটা এখানেও ভালোভাবে দেওয়া রয়েছে। আনসিন সেকশনে দেখো এখান থেকে 6টা এমসিকিউ, 6টা এসএকিউ এবং 4টে তোমার 2 নম্বরের প্রশ্ন থাকে, সরি আমি ভুল বললাম, ওটা 20 মার্কস হবে, আনসিনে 20 মার্কস থাকে। তোমাদের টোটাল কোশ্চেন হচ্ছে 16টা কোশ্চেন থাকে, টোটাল মার্কস হচ্ছে 20। এই 20 মার্কস আনসিন কিন্তু একটা বিরাট নাম্বার ক্যারি করার জায়গা। তো এখানে বেশ কিছু আনসিন দেওয়া রয়েছে, এখান থেকে তোমাকে কনসেপ্ট নিতে হবে এবং এর রেসপেক্টে কেমন ধরনের প্রশ্ন হতে পারে, সাপোর্টিং, তারপর ট্রু ফলস বা কোশ্চেন অ্যান্সার সবকিছু কিন্তু দেওয়া রয়েছে, একটুখানি দেখে নিও। তো আনসিন যে এখান থেকেই পেয়ে যাবে এরকম নয়, এখান থেকে পেতেও পারো, তবে আনসিন একটু বেশি সংখ্যায় প্র্যাকটিস করবে, তোমাদের টেস্ট পেপার, বিভিন্ন টেস্ট পেপার দেখে আনসিন গুলো একটু প্র্যাকটিস করে নেবে। গ্রামার সেকশনটা আমি একটুখানি দেখিয়ে দিই।
প্রথমেই দেখো যেটা 69 পেজে রয়েছে গ্রামার অ্যান্ড ভোক্যাবুলারি। এখান থেকে দেখো টোটাল মার্কসটাকে ডিস্ট্রিবিউট করে দেওয়া হয়েছে 20 মার্কসের যে গ্রামার, এখান থেকে চুজ the correct alternative, অর্থাৎ এই যে এরকম আর ওয়াকিং, ওয়াক না ওয়াক, কোন ফর্মটা ভার্বের কোন ফরমেশনটা এখানে বসবে সেটা তোমাকে লিখতে হবে, এরকম করে দেওয়া রয়েছে। আর্টিকেল, প্রিপোজিশন, তারপর দেখো ভয়েস, ভয়েস কিভাবে করতে হয় তার নিয়মাবলী, তারপর তোমাদের যে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সের কিছু ভয়েস টেন্স এখানে দেওয়া রয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস এর কিছু ভয়েস, প্রেজেন্ট পারফেক্ট এর কিছু ভয়েস, এরকম করে দেওয়া রয়েছে। লাস্ট যেটা তোমাদের সবচেয়ে ভীতির জায়গা বা ছাত্রছাত্রীদের একটা ভীতির জায়গা থেকে থাকে, এই যে রাইটিং পোর্শনটা। এখানে দেখো পাঁচটা সেকশন করে দেওয়া হয়েছে, letter writing, paragraph writing, report writing এবং নোটিশ রাইটিং আর স্টোরি রাইটিং। এই রাইটিং এর মধ্যে কি কি রয়েছে আমরা একটুখানি দেখে নিই। দেখো 104 পৃষ্ঠাতে যদি আমরা চলে যাই তাহলে এখানে কিন্তু রাইটিং সেকশনটা দেওয়া রয়েছে। বলা হয়েছে যে এখানে তিনটে মোট তোমাদের রাইটিং আসবে, যার মার্কস হচ্ছে 30 মার্কস। এই 30 মার্কস কিন্তু মাধ্যমিকে একটা বিরাট ভ্যারি করে। এখানে কিন্তু মানে ইংরেজির মার্কস কম বেশি হয় কিন্তু এই সেকশনটাতে, বুঝতে পারলে তো? মানে এখানে যে একটু দখল দেখাতে পারবে তার মার্কসটা অটোমেটিক্যালি বেড়ে যায়, আর সাথে তো গ্রামার আছেই। তো প্রথমে দেখো লেটার রাইটিং দেওয়া আছে, write a letter to the editor and English newspaper expressing your concern about misuse of smartphones among the student. অর্থাৎ ছাত্রছাত্রীদের মধ্যে মোবাইলের যে এই অপব্যবহার বা অতিরিক্ত ব্যবহার সম্পর্কে তোমাকে একটা লেটার লিখতে বলা হয়েছে। সেটা কিভাবে লেটার লিখতে হয় তার একটা ফরম্যাটও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো ভিডিওটা যারা এতক্ষণ দেখছো তোমাদেরকে অশেষ ধন্যবাদ, এবং তোমরা এর পরবর্তীতে কোন বইয়ের রিভিউ দেখতে চাইছো সেটা জানাও, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরপর দেখো যদি আমরা একটুখানি পৃষ্ঠা উল্টে যাই তাহলে এখানে প্যারাগ্রাফ রাইটিংও দেওয়া রয়েছে। প্রথমে দেওয়া রয়েছে স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস, তারপর দেখো রয়েছে importance of newspaper, advantage of morning walk, তারপর দেওয়া রয়েছে আর্লি রাইজিং, মানে সকাল সকাল ঘুম থেকে ওঠার কি গুরুত্ব রয়েছে সেটা, a visit to a place of historical interest, অর্থাৎ একটা ঐতিহাসিক জায়গা ভ্রমণের সম্পর্কে একটা paragraph, use and abuse of internet, mobile মানে ইন্টারনেটের ভালো মন্দ, এরকম করে অনেকটা কিন্তু প্যারাগ্রাফ দেওয়া রয়েছে। তার পরবর্তীতে দেখো এখানে কিন্তু নোটিশ রাইটিংও দেওয়া রয়েছে। কিন্তু আমার একটা জিনিস একটু মানে আমার ব্যক্তিগতভাবে মনে হলো যে বায়োগ্রাফি রাইটিংটাও কিন্তু এর মধ্যে ইনক্লুড করা দরকার ছিল। জানি না এর পিছনে কোনো লজিক আছে কিনা, হয়তো গতবার এসেছিল বলে এরকম কোনো ব্যাপার আছে কিনা আমার জানা নেই, তবে সম্ভবত ক্লাস 10-এ বায়োগ্রাফি রাইটিংটাও থাকে। তো আমার মনে হয় এই সেকশনে বায়োগ্রাফি রাইটিংটাকেও একটুখানি ইনক্লুড করা দরকার ছিল। যাই হোক, তোমরা যদি চাও কেউ বায়োগ্রাফি পড়তে তাহলে অন্য কোনো বই দেখে একটুখানি পড়ে নিও। এবার ওভারঅল যদি বলা হয় বইটা কেমন, নো ডাউট ভালো। বইয়ের পেজ কোয়ালিটি বলো বা বাইন্ডিং কোয়ালিটি বলো বা বইয়ের কন্টেন্ট বলো, সবকিছু ওভারঅল ভালো। এবার ভালো মন্দ নির্ভর করছে তোমার উপরে, তুমি বইটাকে কোন দৃষ্টিকোণ থেকে দেখছো সেটা তোমার উপর নির্ভর করছে। তো আমি তোমাকে রিকোয়েস্ট করবো বইটা কেনবার পূর্বে অবশ্যই একবার দোকানে যাও, বইটাকে হাতে নাও, বইয়ের ফ্রন্ট পেজ বা পেজ কোয়ালিটি বা বাইন্ডিং বা এই যে কন্টেন্ট সেকশন রয়েছে সেগুলো তোমরা দেখে নিজের মতো করে কিনে নেবে। যদি বইয়ের মূল্য সম্পর্কে আলোচনা করি, প্রাইস দেখো 130 লেখা রয়েছে, 130 টাকা। তবে কোনো বুকশপ থেকে বা কলেজ স্ট্রিট বা তোমরা যদি কোনো অন্য দোকান থেকে কেনো, আশা করছি এর উপরে একটা ভালো রকম ডিসকাউন্ট পেয়ে যাবে। আর এটা 2025 সালেরই বই, বইগুলো অনলাইনেও অ্যাভেলেবেল রয়েছে। ফ্লিপকার্ট অ্যামাজন থেকে কিভাবে কিনবে তার লিঙ্ক আমাদের ভিডিওতে মানে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এবং ভিডিও টাইটেলের পাশে দেখো একটা মোর বলে বাটন রয়েছে, মানে একটা লেখা রয়েছে, ওর উপর ক্লিক করে সরাসরি তোমরা সেখান থেকে বইটা কিনতে পারবে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। নিচে আমাদের অনেকটাও বই রয়েছে এখানে, ভৌত বিজ্ঞান, বাংলা, বাংলার অলরেডি আমরা রিভিউ দিয়ে দিয়েছি, গণিত রয়েছে, তারপর জীবন বিজ্ঞান রয়েছে। এই সবগুলো ভিডিওর মানে বইয়ের রিভিউ একে একে কিন্তু আমরা দিয়ে দেবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো সবাই, thank you everyone.